হ্যালো ডোরেমন লাভার্স, তোমরা কেমন আছো? এত এত কার্টুন থাকা সত্ত্বেও ডোরেমন কেন সবার মাঝে এত জনপ্রিয়? ছোট বাচ্চা থেকে বড়রা পর্যন্ত কেন ডোরেমনের প্রতি এত আকৃষ্ট? আমার মনে হয় তোমরা যারা ডোরেমন ফ্যান্স আছো তারা অবশ্যই জানো কেন মানুষ ডোরেমনকে এত পছন্দ করে। ডোরেমনের গল্প ঘুরে বেড়ায় নোবিতাকে কেন্দ্র করে, যে অলস, পড়াশোনায় দুর্বল আর সবসময় সমস্যায় পড়ে। আমাদের অনেকেরই শৈশব কেটেছে নোবিতার মতোই। শিক্ষক বকা দিয়েছে, বন্ধুদের দ্বারা হাসাহাসি সহ্য করতে হয়েছে। তাই নোবিতাকে দেখে সবাই নিজের একটা অংশ খুঁজে পায়, নিজেকে সেখানে উপলব্ধি করে। ডোরেমনের পকেট থেকে বের হওয়া জাদুকরী গ্যাজেটস, এই গ্যাজেটগুলো যখন দেখতাম তখন আমাদের শৈশবের স্বপ্নগুলোকে বাস্তবের মতো মনে করাতো। এনিওয়্যার ডোর, টাইম মেশিন বা ব্যাম্বোকপ্টার, এইসব গ্যাজেট শিশুদের কল্পনাকে অসীম করে দিয়েছে। ছোটবেলায় ঠিক আমরা যেমন ভাবতাম যদি আমাদের কাছে ব্যাম্বোকপ্টার থাকতো তাহলে আমরা উড়ে বেড়াতাম, ঠিক তেমন ডোরেমনের প্রতিটি এপিসোড শুধু বিনোদন নয়, ছোট ছোট জীবন শিক্ষা দেয়। যেমন অতিরিক্ত শর্টকাট নিতে গেলে ক্ষতি হয়, দায়িত্ব এড়ানো ঠিক না, আর সত্যিকারের বন্ধুত্বের মূল্য কতটা তা বোঝা যায়। ডোরেমন সব সময় নোবিতার পাশে থাকে, যেন এক সত্যিকারের বন্ধু। shizuka কোমলতা, জিয়ানো সুনিওর দুষ্টুমি, সব মিলিয়ে একটা বাস্তব জীবনের বন্ধুত্ব ও সম্পর্কের প্রতিফলন দেখা যায়। দর্শকরা এই আবেগের সাথে খুব সহজেই কানেক্ট করতে পারে। ডোরেমনের গল্পগুলো খুবই সোজা, শিশু থেকে শুরু করে বড়রা পর্যন্ত সহজেই বুঝতে পারে। এর থিমগুলো যেমন বন্ধুত্ব, স্বপ্ন, সংগ্রাম, আশা, যা সারা পৃথিবীর মানুষের জীবনের সাথে মিলে যায়। তাই জাপান ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে ডোরেমন সমান জনপ্রিয়। তার চেয়ে বড় কথা হলো ডোরেমন শুধু পুরনো টিভি সিরিজেই থেমে থাকেনি, নতুন নতুন মুভি, এপিসোড আর আপডেটেড অ্যানিমেশন স্টাইলের মাধ্যমে আজকের প্রজন্মের কাছেও একেবারে ফ্রেশ মনে হয়। ডোরেমন একটা কার্টুন নয়, বরং শৈশবের এক অমূল্য স্মৃতি। হাসি, কল্পনা আর শিক্ষা সব মিলিয়েই এটাই ডোরেমনকে করেছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কার্টুনগুলোর মধ্যে একটি। তাদের বন্ধুত্ব, বন্ধুত্বের মাঝে দুষ্টুমিষ্ট সম্পর্ক, বাস্তব জীবনের সাথে মিলে এমন গল্প, এই সবই তো ডোরেমনকে করেছে সবার কাছে উপযোগী। ডোরেমন এত জনপ্রিয় কেন হয়েছে, তোমার কাছে কি মনে হয় তা তুমি কমেন্টে জানাতে পারো। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।